জীবন আমার যেমনি চলুক যেমনি আমি চলি আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে চলবে দলা দলি জীবন আমার যেমনি চলুক যেমনি আমি চলি আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে চলবে দলা দলি আমাদের তো সবাই জানে হুজুগে বাঙালি হুজুগে বাঙালি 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 হুজুগে আর্জেন্টিনার সাপোর্ট আমি ব্রাজিল ভালো না মেসি আমার জীবন মরণ তুই তো জানুস না আর্জেন্টিনার সাপোর্ট আমি ব্রাজিল ভালো না মেসি আমার জীবন মরন তুই তো জানুস না নামে বললে কিছু করে দেব গুলি মেসির নামে বললে কিছু করে দেব গুলি আমাদের তো সবাই জানে হুযুগে বাঙালি আমাদের তো সবাই জানে হুযুগে বাঙালি বাঙালি নেই মার হলো সবার সেরা সবচেয়ে ভালো খেলে আসবে না তো ধারে কাছে মেসিরা সব মিলে নেই মার হলো সবার সেরা সবচেয়ে ভালো খেলে আসবে না তো ধারে কাছে উল্টো পাল্টা বলবে না কেউ ব্রাজিল নিয়ে বলি উল্টো পাল্টা বলবে না কেউ ব্রাজিল নিয়ে বুলি আমাদের তো সবাই জানে হু যুগে বাঙালি আমাদের তো সবাই জানে হু যুগে বাঙালি এমন দেশে বাস করি ভাই বেকার বোকালো নিচের দেশের চেয়েও বেশি অন্য দেশের ঝোক এমন দেশে বাস করি ভাই নিজের দেশের চেয়েও বেশি অন্য দেশের ঝোক, উন্নতি তো আসবে না ভাই করে খাম খেয়ালি উন্নতি তো আসবে না ভাই করে খাম খেয়ালি আমাদের তো সবাই জানে হুযুগে বাঙালি আমাদের তো সবাই জানে হুযুগে বাঙালি জীবন আমার যেমনে চলক যেমনে আমি চলি আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে চলবে দৌলা দলি। জীবন আমার যেমনে চলুক যেমনে আমি চলি আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে চলবে দৌড়া দলি আমাদের তো সবাই জানে হুজুগে বাঙালি হুজুগে বাঙালি হুজুগে বাঙ্গালি আমরা হুজুগে বাঙালি হুজুগে বাঙালি আমরা হুজুগে বাঙালি